মেঘ, আপনি আকাশ ভালোবাসেন?
না, আমি মেঘ ভালোবাসি।
এ সময়ের ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। নাটক ইন্ডাস্ট্রির পাশাপাশি তিনি ব্যস্ত থাকেন ওটিটির কাজ নিয়েও। সম্প্রতি দেশের একটি ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ পেয়েছে তার অভিনীত নতুন ওয়েব ফিল্ম ঘুমপরী। জাহিদ প্রীতমের নির্মাণে কাজটি নিয়ে এই অভিনেত্রী সম্প্রতি নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যেখানে তিশা জানান, এমন একটি চ্যালেঞ্জিং চরিত্র তাকে অভিনেত্রী হিসেবে নতুন করে আবার জন্ম দিয়েছে। তিশার ভাষ্য, কিছু চরিত্র থাকে যা একজন আর্টিস্টকে নতুন করে জন্ম দেয়। আমার বেলাতেও এমনটি হয়েছে। গল্পটি পাওয়ার পরই আমি সিদ্ধান্ত নেই কাজটি করব। কাজটি সম্পন্ন করার পর মনে হয়েছে ঘুমপরীতে আমার যে চরিত্র জ্যোতি, এটি আমার অভিনয় জীবনের অন্যতম একটি সেরা চরিত্র হয়ে থাকবে। এর কারণ দর্শকের ভালোবাসা। কাজটি প্রকাশের পর থেকে সবাই খুব প্রশংসা করছে। এমন একটি চরিত্র আমাকে উপহার দেওয়ার জন্য আমার নির্মাতা ও ঘুমপরী টিমকে ধন্যবাদ। কাজটি আসলেই আমার কাছে অনেক স্পেশাল। ঘুমপরীর মাধ্যমে চরকির সঙ্গে প্রথমবার কাজ করলেন অভিনেত্রী তানজিন তিশা। যদিও এর আগে নির্মাতা জাহিদ প্রীতমের সঙ্গে বেশ কিছু কাজ করেছেন তিনি, যা পেয়েছে দর্শকপ্রিয়তা। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, জাহিদ প্রীতমের সঙ্গে অনেক ধরনের কাজ করলেও ঘুমপরী একদমই আলাদা। কারণ আমি সবসময় চরিত্রের মাধ্যমে পারফর্ম করতে চাই, যা এখানে করতে পেরেছি। আমার মতে এমন চরিত্রগুলোই একজন আর্টিস্টকে অন্য তারকাদের থেকে দর্শকের কাছে আলাদা করে। বর্তমানে ঈদের প্রজেক্ট নিয়ে ব্যস্ত সময় পার করছেন তানজিন তিশা। শুটিংয়ের পাশাপাশি তার রয়েছে বিভিন্ন ইভেন্টের ব্যস্ততাও, যা নিয়ে ক্যারিয়ারের সুন্দর একটি সময় পার করছেন এই লাস্যময়ী।